লোটে মাছ কি দাম হয়েছে দাদা আজকে? 1 কিলো 100 ওজনের মাল হবে। ও, এটার দাম কত বলে? পমফ্রেট মাছ। আমাদের চিংড়ি কি দাম গেছে দাদা?
দাদা 220 টাকা।
200। নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি দোপেড়িয়ার যে মাছের পাইকারি বাজার আছে সেখানে। এখানে মোটামুটি মিডিয়াম সাইজের একটি মাছের পাইকারি বাজার আছে, তো সেখানে দেখাবো আজকে এখানে কী দাম চলছে আর এখানে আসতে হবে কীভাবে, সবটাই আমার ভিডিওর মধ্যে জানতে পারবেন। আর এখানে কী কী মাছ পাওয়া যাচ্ছে আর তার কীরকম দাম চলছে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন মার্কেট ঘুরে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক এখানে কী কী মাছ পাওয়া যাচ্ছে আর তার কী দাম চলছে। দোপেড়িয়া এই মাছের মার্কেটে আপনারা আসবেন কীভাবে সেটা সবার আগে জেনে নেওয়া যাক। সবার আগে আপনাদের কী করতে হবে যে বারাকপুর থেকে দোপেড়িয়া, বারাকপুরে যে কোনো লোককে বললেই পেয়ে যাবেন দোপেড়িয়া, বা খড়দা স্টেশনে নেমে সেখান থেকেও দোপেড়িয়া আসতে পারেন। কল্যাণ রোডের উপরে এই মার্কেটটি, ঠিক আছে। বারাকপুর থেকে ওয়ারলেস গেট, আর ওয়ারলেস থেকে দোপেড়িয়া। দোপেড়িয়া হচ্ছে, এটি হচ্ছে কল্যাণ রোডের ওপর অবস্থিত। এটি হচ্ছে লোকাল ছোট মার্কেট। আর এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের লোকাল চাষের মাছ এবং কিছু বাইরের যে চালানি মাছ সব রকমই পেয়ে যাবেন। আর এই হাট বসে ভোর 3টে থেকে সকাল 8টা 9টা পর্যন্ত।
জ্যান্ত মাছ।
জ্যান্ত রুই না এগুলো কি দাম রেখেছেন? দাম কত করে হয়েছে কিলো? 270 টাকা কিলো। জ্যান্ত এটা 170 টাকা, তাই তো? 170। আর এটা তো তোমার 240। জ্যান্ত কাতলা পাওয়া যাচ্ছে 240 টাকা কিলো। আর জ্যান্ত রুই মাছের দাম হয়েছে 170 টাকা কিলো। এই যে জ্যান্ত রুই মাছ। তোমাদের চিংড়ি কি দাম গেছে দাদা?
দাদা 220 টাকা।
220 টাকা কিলো চিংড়ি। আর এই বড় সাইজ মালটা
এটা 430 টাকা।
430 টাকা বড় সাইজ, তাই তো? আর এইটা
এটা হচ্ছে 160 টাকা।
160। আর এটা কি মাছ আছে?
ভোলা মাছ, ভোলা মাছ আছে 220 টাকা।
ভোলা মাছ কি দাম দিয়েছেন? 220 টাকা ভোলা মাছ। আর এটা কি যে পাবদা?
পাবদা 400 400 400।
পাবদা কি দাম হয়েছে? 400 টাকা পাবদা। আর এছাড়া রুই কাতলা আছে, তাই তো?
রুই কাতলা,
কাতলা মাছ কি দাম দিয়েছেন দাদা?
কাতলা মাছ আছে 200 টাকা।
200 টাকা কাতলা মাছ। কাতলা মাছ পাওয়া যাচ্ছে 200 টাকা কিলো। আর রুই মাছ কি দাম দিয়েছেন?
140 টাকা।
রুই মাছ 140, ডিম ছাড়া, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। আর ভেটকি কি দাম দিয়েছেন? বড় সাইজের ভেটকি 520 টাকা কিলো।
এটা 520 টাকা। আর এদিকে বাংলা ইলিশ আছে।
ধন্যবাদ দাদা। এছাড়া আর কি আছে? হ্যাঁ,
হ্যাঁ, ইলিশ মাছের স্টোর,
ইলিশ হয়েছে স্টোরের ইলিশ মাছ 1 কিলো সাইজের মাল কিরম দাম হয়েছে?
এই যে 1 কিলো সাইজের ইলিশ আছে, এখানে 1100 টাকা।
1 কিলো সাইজের মাল হচ্ছে 1100 টাকা কিলো, বাংলার ইলিশ।
1 কিলো উপরে। এটা বাংলা ইলিশ,
আর এই ছোটো মালগুলো কি দাম হয়েছে?
এখানে 600 টাকা।
600 টাকা। এই ওজন কতটা হবে?
500 গ্রাম।
500 গ্রাম। 500 গ্রাম ওজনের ইলিশ পাওয়া যাচ্ছে 600 টাকা কিলো।
তো এই হচ্ছে ইলিশের দাম। এগুলো কিন্তু স্টোরের মাছ, এগুলো কিন্তু এখন আজকে এখনকার ধরা মাছ না, স্টোরের মাছ। আর এখন সেইভাবে সিজনটা হয়নি বলে এখন সেই লোকাল মাল ওঠেনি।
ওই কাঁচা মাল বিক্রি হয়ে গেছে এক্ষুনি, কাঁচা ইলিশ।
কি কাঁচা মাল বলতে কি এগুলো? কাঁচা ইলিশ কই? মানে এবছরের মাল।
এবছর মানে ছোটো মাছ ছিল, বড় মাছ তো আগে বেরিয়ে গেছে।
ছোটো মাছ কী দাম হয়েছে?
এখন 200 টাকা করে।
200 টাকা, মানে খোকা ইলিশ বলে এগুলোকে।
হ্যাঁ 200 টাকা।
মাত্র 200 টাকা কিলো এবছরের ইলিশ। ধন্যবাদ ভাই।
হ্যাঁ
তাহলে তোমাদের বোর্ডটা একটু দেখিয়ে দিই। তোমাদের বোর্ড তো দাদা, বোর্ডটা একটু দেখিয়ে দিই যদি।
ভাই আছে, এই ভাই আছে,
এই দাদার কোম্পানির নাম হচ্ছে এই যে, আর এই যে ফোন নাম্বার, যদি কারোর দেখো দাদা এটা। হ্যাঁ,
মনে বলে দাও।
এটা কি ঢেলা, ঢেলা ফ্যাসা বলে সেই মাছ, ঢেলা ফ্যাসা মাছ দেখা যাচ্ছে। কি দাম দিয়েছেন দাদা?
150 টাকা।
150 টাকা কিলো। আর এইটা কি মাছ আছে?
ভোলা আছে
ভোলা, বড় সাইজের ভোলা। কি দাম হচ্ছে ভোলা?
300 টাকা।
ভোলা 300 টাকা কিলো। আর পার্সে? পার্সে 150 টাকা কিলো। এই যে পার্সে মাছের কোয়ালিটি আপনারা দেখতে পারেন, 150 টাকা কিলো পার্সে মাছ। ধন্যবাদ ভাই। লোটে মাছ দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি, 80 টাকা। আর এটা এই লোটেটাও পাওয়া যাচ্ছে 80 টাকা কিলো। আর এ পাবদা 320 টাকা পাবদা। ধন্যবাদ। শিঙি মাছ পাওয়া যায় 550 টাকা কিলো। একটু জল দেন তো দাদা, একটু এই তো জল, এই হালকা করে জল ছেটাও।
এই তো জল ছিটাচ্ছে, এই তো
550 টাকা কিলো, তাই তো?
550।
ধন্যবাদ। পমফ্রেট মাছ 420 টাকা কিলো পমফ্রেট মাছ।
420 টাকা।
এটা ভোলা, ভোলা কি দাম হয়েছে?
ভোলা 110 টাকা।
ভোলা 110 টাকা ভোলা। আর এটা কি মাছ আছে?
সাইটিং মাছ
সাইডিং, সাইডিং মাছ দেখতে পাচ্ছেন। কত করে দিয়েছেন?
70 টাকা।
70 টাকা কিলো। আর এটা কি আছে?
এটা 200 টাকা।
ইলিশ।
200 টাকা।
এই ইলিশগুলি পাওয়া যায় 200 টাকা, খোকা ইলিশ। আর এছাড়া কি আছে? আর কি নেই?
ওটা আছে 250 টাকা।
এই ইলিশগুলি পাওয়া যাচ্ছে 250 টাকা কিলো। ধন্যবাদ ভাই। ইলিশ মাছের দাম কিরকম, কত টাকা করেছেন?
700, 700, 700,
700 টাকা কিলো। কতটা ওজন হবে?
700 টাকা, 500 গ্রাম।
500 গ্রাম। 500 গ্রাম ওজনের মাল 700 টাকা। আর এই মালটা এটা কি দাম হয়েছে কাকা? ও, এটার দাম কত বলেছে?
580।
580। এই যে সাইজটা, এটা বলেছে 580 টাকা। আর এই বড় সাইজটা কাকাবাবু একটু বলবেন?
1300, 1300, 1300।
1300 টাকা। ওজন কতটা হবে কাকা? ওজন 1 কিলো 100 ওজনের মাল হবে, 1300 টাকা কিলো, দেখতে পারেন।
তবে এগুলো কিন্তু স্টোরের মাল, কোয়ালিটি খুবই ভালো, দেখতে পারেন। এগুলি হ্যাঁ দেবো।
দোকানের নাম তুলে দেন।
এগুলি কি কাতলা মাছ?
কাতলা মাছ, এটা 180 টাকা দাম আছে, 2 কেজি আপ, 180 টাকা পার কিলো, ডিম ছাড়া।
কী দাম আছে? 180 টাকা কিলো পড়বে, ডিম ছাড়া মাল।
এই আছে আপনার 150 টাকা ডিম আছে,
ডিম এলা মাছ 150 টাকা কিলো, তাই তো?
150 টাকা ডিম মাছ।
ও, আর তোমার দোকানের নাম কি?
এই আছে Raja fish centre.
Raja fish centre. আর এই ফোন নাম্বারও দেওয়া আছে, যদি কারোর দরকার হয় মাছ বেশি পরিমাণে তো আপনারা এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। মুখ দেবো না, ঠিক, অসুবিধা নেই। লোটে মাছ কি দাম আছে দাদা আজকে?
260 টাকা।
260 টাকা।
60 টাকা শুধু 60।
ও মানে 60 টাকা কিলো, 60 টাকা কিলো লোটে। আর এটা কি আছে, কাঁচি মাছ নাকি? কাচকি কি দাম হয়েছে? 260 টাকা কিলো, 260 টাকা কিলো তো।
260 টাকা কেজি।
আর এই যে এই মাছগুলো পাবদা 300।
পাবদা 300 টাকা।
ধন্যবাদ দাদা। বড় সাইজের ভেটকি, ভেটকি কি দাম দিয়েছেন?
550 টাকা।
550 টাকা ভেটকি। আর পাবদা কি হয়েছে?
পাবদা না ট্যাংরা আগে তারপরে তো ভিডিও করবে।
ট্যাংরা মাছ, ট্যাংরা কি দাম আছে গো? 300 টাকা কিলো। আর ভোলা মাছ দাদা
ভোলা মাছ 200 টাকা।
200 টাকা। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে আমি দেখানোর চেষ্টা করলাম দোপেড়িয়া মার্কেটটি কোথায় আর এখানে মাছের কীরকম কী দাম যাচ্ছে সবটা দেখালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।